আমার নাম রাজীব রয় চৌধুরী, আমি কলকাতা থেকে এসেছি। তো hosla-র কলকাতায় যে সমস্ত প্রোগ্রাম হয়, দু একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি, কারণ আমার সঙ্গে মুখ চেনা মোটামুটি ওর ওই ক্যামেরাম্যান যে।
কার কি
তো hosla-র কর্মকাণ্ড নিয়ে তো কিছু বলার নেই। কলকাতা বলুন আর বিষ্ণুপুরে আমার খুব আসার ইচ্ছা ছিল এদের কাজকর্ম দেখার জন্যে, তো ভীষণ ভালো লাগছে।
ম্যাডাম
এনজয় করবো সারাদিন ডেফিনেটলি।
বলুন কিছু আপনার সম্বন্ধে বলুন।
আমার নাম দীপান্বিতা রায়চৌধুরী।
দাঁড়ান দাঁড়ান, ছবি তুলি।
এবার আমার হাজবেন্ড বললো যে চলো বিষ্ণুপুরেরও একটা প্রোগ্রাম আছে, তো আমি আজকে ছুটি নিয়েই এসেছি। আমি বিষ্ণুপুর আসিনি কোনোদিন আগে। বললাম ঠিক আছে এখানেও আসবো, আর বিষ্ণুপুরে তো অনেক কিছু ঘোরার আছে, দেখে টেখে যাবো, একদিন চলে যাবো আজকেই, থাকতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু হবে না আর কি।
কখন বেরিয়েছেন সকালে?
6টা।
বিষ্ণুপুরে একদিনে কিচ্ছু হবে না। ঘোরা রথ দেখাও হবে আর কলা
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, এই জন্যই আর কি।
একদম।
উনি মুর্শিদাবাদ থেকে এসেছেন।
মুর্শিদাবাদ থেকে এসছেন?
নমস্কার। বাহ।
ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ। এবারে আমি অনুরোধ করব মিনতি ম্যাডামকে গান, নাচ এবং একটি বক্তৃতা সহ এটি পরিবেশন করার জন্য। ওই।